তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সুপার মার্কেট, এটা হলো আমার দোকান। তো দোকানটা এখন বন্ধ রয়েছে, দোকানে কোনো প্রোডাক্ট ছিল না। আমি কালকে দোকানের জন্য কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, সে প্রোডাক্টগুলো যে ডেলিভারি দিয়ে গেছে, এগুলো এখন আমার দোকানে সাজাবো, তারপরে দোকানে ক্যাশে বসবো, বিক্রি করব। তো এগুলো এখানে সাজালাম, এগুলো ডিটারজেন্ট, এগুলো আগে সাজায় রাখি, তারপরে ওটা এটা বক্সটা ডাস্টবিনে ফেলাই দিই। এগুলো অ্যাপেল, এগুলো সাজাই। এগুলো এই অ্যাপেল সবথেকে বেশি অর্ডার করেছিলাম, আমার দোকানে সবথেকে অ্যাপেল বেশি সেল হয়। তো এগুলো সাজানো কমপ্লিট। এবারে বক্সটা ফেলে দিব। অ্যাপেল অনেকগুলো অর্ডার করছিলাম, তো এগুলো সাজানোর পরে তো আমার দোকান খুলবো। এখন ক্লোজ রয়েছে, দোকানের সামনে ব্যানার দেওয়া রয়েছে ক্লোজ। এটার রেট বাড়াবো, দাম বাড়াবো, তারপরে দোকান গোছানোর পরে দোকান খুলবো। এখন মালগুলো সাজায় নি, আগে প্রোডাক্টগুলো সাজায় নি, তারপরে তাই বেচা কিনা হবে। হুম, আমার প্রোডাক্ট সাজানো কমপ্লিট, কিন্তু এই বক্সটা লেমন জুস রয়েছে, এই বক্সটা তো এক সাইডে রাখি, এটা আছে ফ্রিজে রাখতে হবে, এটা তো এটা এসব জায়গায় রাখা যাবে না, এটা এর জন্য একটা ফ্রিজ কিনবো, তারপরে তো এটা ফ্রিজে সাজাবো। এখন দোকানটা ওপেনিং করি, তারপরে কাস্টমার আসবে, ওই মালগুলো বিক্রি করব, তারপরে কিছু অর্ডার করব আবার। দোকান খোলা কমপ্লিট। এবার দেখেন কি হবে আমার দোকানে কাস্টমার আসে। আমি গিয়ে ক্যাশে বসি, দেখি আজকে সারাদিনে কয় টাকার প্রোডাক্ট বেচতে পারি। এই প্রোডাক্ট শেষ হবে, তারপর নতুন প্রোডাক্ট অর্ডার করব। কি রে কাস্টমার আসে না কেন? এই যে একজন কাস্টমার, মুরব্বী কাস্টমার ফার্স্ট। দেখা যাক ইনি কি কেনে। এটা ডিটারজেন্ট কিনছে। ওরে একে একে দেখেন কত কাস্টমার আসছে আমার দোকানে। আজকে এগুলো বিক্রি হয়ে গেলে দোকান ক্লোজ, তারপরে আবার নতুন প্রোডাক্ট অর্ডার করব, তারপরে আবার কালকে দোকান খুলবো। তো দেখা যাক আজকে কয় টাকা প্রফিট করতে পারি। তো ডিটারজেন্ট নিছে আর দুইটা আপেল নিছে, এর তেরো ডলার রিসিভ। এই আমার কাছে এর বিল হয়েছে দুই ডলার উননব্বই সেন্ট, এ আমার কাছে পাবে দশ ডলার এগারো সেন্ট। তেরো ডলার দিছে আমার কাছে এটা নোট, দশ ডলার এগারো সেন্ট। এর পেমেন্ট কমপ্লিট রিসিভ। মুরব্বি তিনটা ডিটারজেন্ট নিছে, সরি একটা আপুটা এখন কার্ডে পেমেন্ট করবে। ষাট ডলার হয়েছে, ষাট ডলার একচল্লিশ সেন্ট। তো গাইস আমি তো এই ক্যামেরার সামনে প্রথম কথা বলছি, তো সেজন্য কথাগুলো সব এলোমেলো হয়ে যাচ্ছে।
Mm.
তো যাই হোক, এই মুরব্বি আঙ্কেলের বিল হয়েছে ছয় ডলার চুয়ান্ন সেন্ট। এ আমার কাছে দিছে একশো ডলারের একটা নোট, তো আমার কাছে ফেরত পাবে তিরানব্বই ডলার ছেচল্লিশ সেন্ট। পঞ্চাশ ডলার, নব্বই ডলার, তিরানব্বই ডলার ছেচল্লিশ সেন্ট, পঁচিশ, দশ, পঁয়ত্রিশ, বেশি দেওয়া হয়ে গেছে। পঞ্চাশ ডলার চল্লিশ, নব্বই, তিরানব্বই ডলার ছেচল্লিশ সেন্ট, এই তো পঁচিশ আর দশ পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, ওকে। আর একজন একটা ডিটারজেন্ট, একটা অ্যাপেল। আপুটার টোটাল বিল হয়েছে দুই ডলার আঠারো সেন্ট। তো কার্ডে পেমেন্ট করবে, আমি পেমেন্টটা বসাই দিই। আঠারো, পেমেন্ট Complete receive.
Mm.
Inner বিল হয়েছে দুই ডলার বিরাশি সেন্ট, ফেরত পাবে দুই ডলার, সরি দুই ডলার আঠারো সেন্ট পেমেন্ট এর বিল হয়েছে দুই ডলার বিরাশি সেন্ট পেমেন্ট ফেরত পাবে। এক ডলার পঁচিশ, পঁচিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, বিরাশি, পেমেন্ট রিসিভ কমপ্লিট। দুইটা ডিটারজেন্ট বিল হয়েছে এক ডলার, কার্ডে পেমেন্ট করবে তিন ডলার পঁয়ষট্টি সেন্ট এর বিল হয়েছে। তো পেমেন্ট বসাই দিলাম, পেমেন্ট রিসিভ কমপ্লিট। আমি আপুটা তিনটা আপেল অর্ডার দিচ্ছে, আপু না সরি ভাইয়াটা। বিল হয়েছে দুই ডলার তেরো সেন্ট। গাইস আমি বারবার বলছি আমার কথাগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, ফার্স্ট টাইম এভাবে কথা বলছি ক্যামেরার সামনে, সরি ক্যামেরার সামনে না, গেম খেলছি আর এইভাবে কথা বলছি। আপুটার বিল হয়েছে তিন ডলার পঞ্চান্ন সেন্ট। তো আপু তিন ডলার পঞ্চান্ন সেন্টই দিয়েছে আমারে, নাহলে আর ফেরত দেওয়া লাগবে না। Payment receive complete.
Mm.
এনার বিল হয়েছে চার ডলার সাতানব্বই সেন্ট, ইনি কার্ডে পেমেন্ট করছে। চার ডলার সাতানব্বই সেন্ট পেমেন্ট বসাই দিলাম, রিসিভ কমপ্লিট। আঙ্কেল তিনটা আপেল অর্ডার দিছে, বিল হয়েছে দুই ডলার তেরো সেন্ট, কমপ্লিট। আর কি কয়টা আপেল রয়েছে, এগুলো বিক্রি করব নাকি অফিস ক্লোজ করে দিব তাই ভাবছি এখন। এখনো কয়টা আপেল রয়েছে, কাস্টমার সব কই গেল? আমার তো দোকানে দোকান বন্ধ হওয়ার সময় হয়ে গেছে, ওই জন্য দোকান বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, দেখি আজকের হিসাবটা করে ফেলাই কয় টাকার টোটাল প্রফিট হয়েছে। টোটাল একত্রিশ ডলার সতেরো সতেরো সেন্ট প্রফিট হয়েছে। সব ট্যাক্স ট্যাক্স দিয়ে সব কিছু বাচ্চা দিয়ে ইনকাম হয়েছে চৌত্রিশ ডলার তেষট্টি সেন্ট। এখানে ট্যাক্স দিতে হয়, ট্যাক্স বাদ দিয়ে একত্রিশ ডলার সতেরো সেন্ট আমার আজকের প্রফিট। আজকের পর প্রফিট। আবার নতুন করে আজকে দোকান খুললাম, কিন্তু আমি এখন দোকান বন্ধ করে দিব, দোকান পরে খুলবো, আবার নতুন প্রোডাক্ট উঠাবো দোকানে, তারপরে তাই আবার দোকান খুলবো। তো আমি এখান থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করে নিই। আপেল আপেল একটু বেশি করে করি, তারপরে হচ্ছে ওয়াটারমেলন, লেমন জুস, না লেমন জুস না, ফ্রিজ লেমন জুস কিনা রয়েছে, ফ্রিজ কিনবো, তারপরে আবার লেমন জুস, লন্ড্রি ডিটারজেন্ট, আর কি কিনা যায়, ফ্লোর তেল কিনি কয়টা, পানি কিনি। তো আজকে টোটাল আশি ডলারের প্রোডাক্ট অর্ডার দিচ্ছি, অর্ডার কমপ্লিট। আর ওইগুলো ডেলিভারি এখানে এসে দিয়ে যাবে। তো ডেলিভারি দিতে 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 থাকুক, কখন আসবে জানি না।